সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। মোহাম্মদ ভাই, এটা কি ধরছেন?
জি ভাই, এটা একটা প্যাকেজ ধরছি ভাই।
এটা একটা প্যাকেজ ধরছেন।
জি,
ভাই, প্যাকেজে কয়টা ছাগল দিচ্ছেন?
প্যাকেজে মেয়ে আছে 5টা, পাঁঠা দিয়ে একটা 6টা।
মেয়ে 5টা আর পাঁঠা একটা 6টা।
জি,
তো প্রিয় দর্শক, এই ধরনের যদি প্যাকেজ কিনেন আপনারা, তাহলে তাতে হয় কি, একটা প্যাকেজ দিয়ে আপনার বাসায় একটা খামার শুরু হয়ে গেল।
প্যাকেজে খুব উন্নত প্যাকেজ ভাই।
হ্যাঁ, এবং দামেও একটু কমে পড়ে। হ্যাঁ, দামেও একটু কমে পড়ে, পড়লে হয় কি আপনার বাসায় আর কোনো টেনশন নাই। পাঁঠা থাকলো
এই পাঁটা একটা খালি কিনতে গেলে 30,000 টাকা পড়বে।
পাঁচটা মেয়ে, হ্যাঁ 5টা মেয়ে ছাগল থাকলো, এভাবে প্যাকেজ কিনলে একটু কম দামের মধ্যে একটা খামার হয়ে যায়। ভাই, আমরা একটা একটা করে দেখাই, একটু পাঁঠাটাই দেখাই আগে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, এই যে একটু পাঁঠাটা আগায় নেন ভাই।
জি ভাই,
এই পাঁঠার বয়সটা কত হয়েছে?
এই পাঁঠার বয়স হচ্ছে আপনার 6 মাস।
6 মাস না?
জি,
এই যে দেখেন, এই যে নাক কান মুখ পারফেক্ট একটা পাঁঠা। মানে প্যাকেজের সাথে ছাগলগুলো অনেক সুন্দর ম্যাচিং হয়েছে, বা ছাগলগুলো অনেক সুন্দর বয়সের, এবং পাঁঠাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর।
ভাই, কত দাম?
জি ভাই,
ইয়া বয়স কত করলেন?
6 মাস।
6 মাস। আচ্ছা, এটা দিয়ে দেন। এই যে পাঁঠা, এক কালারের একটা পাঁঠা। আবার এই দেখেন একটা মেয়ে বাচ্চা।
এই যে একটা মেয়ে বাচ্চা,
এই যে ভাই, এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার হচ্ছে 4 মাস।
4 মাস।
জি, একই রকম ভাই।
আচ্ছা, এরপর পর একই রকম। এই যে প্রিন্টের একটা বাচ্চা।
এরপর একটু সাদা আছে ভাই,
আচ্ছা, দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই দেখেন আরেকটা আনকমন একটা বাচ্চা।
আনকমন মানে দেখেন গোলাটা দেখেন একটু, কচি তো হাই কোয়ালিটি দিয়ে আজকে প্যাকেজ।
দেখেন এটা কান দেখি, ঘুরান ভাই একটু। এই যে গলা কান একেবারে আনকমন একটা বাচ্চা। ভাই,
হ্যাঁ, এই পাশে একটু সাদা আছে ভাই।
এরপর একটু সাদা আছে না?
জি,
এই যে অনেক সুন্দর বাচ্চা। আচ্ছা, দিয়ে দেন। এই যে আর একটা প্রিন্টের বাচ্চা, এই বাচ্চাটাও সুন্দর।
এই যে ভাই, আমি তো বলছি যে হাই কোয়ালিটি।
এই যে মানে প্যাকেজটা কিন্তু একটা ভিআইপি প্যাকেজ, পাঁঠা টাটা সহ মেয়ে বাচ্চাগুলো দিয়ে একটা একটা ভিআইপি প্যাকেজ।
হ্যাঁ, খুব একটা সুন্দর প্যাকেজ দিছি যে ভাই আমার প্রবাসী ভাইয়ের জন্য।
আচ্ছা ঠিক আছে, এটাও দিয়ে দেন। এই যে এই বাচ্চাটাও সুন্দর। মানে
কোনো বাচ্চার চেয়ে কোনো বাচ্চা খারাপ নাই ভাই।
বাচ্চাগুলো লাদুস লুদুস এবং শরীরের, হ্যাঁ শরীরের গ্রোথ, নাক কান মুখ অনেক সুন্দর।
দেখেন গোলার ঝোল টোল সব কিছু।
এই হচ্ছে বিষয়। ভাই, এটাও দিয়ে দেন। এই যে আরেকটা, এটাও
অনেক লোক বলে যে ভাই একটা বিটল দিয়েন তো প্যাকেজের সাথে, এই জন্য একটা বিটলের মেয়ে বাচ্চা দিছি ভাই।
মানে প্যাকেজটা খুব পারফেক্ট একটা প্যাকেজ, সুন্দর। ভাই নেন, সব একসাথে নেন, সব মেয়ে ছাগল দেখায় দেওয়া হয়েছে তাই না?
জি,
এই যে অনেক সুন্দর একটা প্যাকেজ দিছে ভাই। এখন ভাই এখন দাম কত রাখবে এটাই বিষয়।
ভাই প্যাকেজে তো সবসময় দাম, এগুলো এককভাবে কিনতে গেলে মনে করেন দাম পড়বে আপনার এতে 16,000 17,000 টাকা পিস পড়ে যায়।
হ্যাঁ, পিস পড়ে যাবে না?
কিন্তু আমি তো ওইভাবে তো ইয়ে করবো না, প্যাকেজ দিছি ভাই যে নতুন উদ্যোক্তার জন্য এবং প্রবাসী ভাইয়ারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
বন্যা তো মনে করেন সব জায়গায়, যে এই কারণে আমি একটু দেখে শুনে প্যাকেজ।
সব জায়গায় বন্যা খায়ালিস। হ্যাঁ ভাই, কত দাম রাখবেন কোন?
82,000।
82,000।
জি,
ভাই এই 82,000 টাকার মধ্যে ডেলিভারি বিকাশ সবকিছু আপনার।
সবকিছু আমার।
প্রিয় দর্শক, এই 82,000 টাকার মধ্যে আপনার এই 82,000 টাকার বিকাশ খরচ দিতে হবে না। আবার আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, তারও খরচ দিতে হবে না। এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে ভাই।